আজকে আইডি লেভেল হলো 71, তিনটি ইভোগান আছে, মেল ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। তো চলো প্রোফাইল থেকে শুরু করা যাক। আইডি লেভেল 71, লাইক 16,000 প্লাস। তো চলো এডিট পাশে এবং দুই পাশে পেজগুলো দেখা যাক। তো চলো এবার বল কালেকশন দেখা যাক। আজকে এটির ফুল বান্ডিল হলো 70টি, হেড 88টি, তারপর বডি 171টি, প্যান্ট 114টি। তো তোমরা কালেকশনটি দেখতে থাকো। তো চলো একবার আইডি রিমোট কালেকশন দেখা যাক। আজকে আইডির কালেকশনের ইমোট হলো 32টি, অনেক ভালো ভালো ইমোট রয়েছে, দুইটি অ্যানিমেশনও রয়েছে। তো চলো এবার গান কালেকশন দেখা যাক। আজকে আইডির গান কালেকশনও অনেক ভালো, তিনটি ইভো গান রয়েছে, অনেক ভালো ভালো গান কালেকশন। তো তোমরা গান কালেকশনটি দেখতে থাকো। তো তোমরা যারা আইডিটি নিতে চাও তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে। এবং তোমরা যারা আইডি কিনতে বা বিক্রি করতে চাও তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ইউটিউবের বায়োতে এবং আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে বললে আমি গ্রুপে নিয়ে নিব।